নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে নীলষষ্ঠী, আর নীলষষ্ঠী আজকে আমি কিন্তু করেছি, আর করেছি বলা ভুল হবে, আমি করি। তো আগে বিয়ের আগে করতাম না, বিয়ের পর থেকেই করি। আর বড় কাছারি গেছিলাম, তোমরা তো সবাই জানো, আর তোমরা সবাই দেখেছেও ভিডিওতে। আর ওখানে নোট দিয়েছিল, নোট দেওয়ার সময় আমি অনেকগুলো বাতাসাও কুড়িয়েছি। দেখো অনেক নোংরাও লেগে রয়েছে। তো এই বাতাসাগুলো নিয়ে ফ্রিজে রেখেছিলাম, আমার কতগুলো বাতাসা কুড়িয়ানো হয়েছে তোমাদেরকে সেটা দেখানো হয়নি। আর ওখানে তো তোমরা জানোই, যারা যারা গেছো, ওজনে বাতাসা নোট দেওয়া হয়। তো ওখানে এত পরিমাণে বাতাসা নোট দিচ্ছিলো। আর আমরা যেহেতু বৃহস্পতিবার গেছি তো ততটা ভিড় ছিল না, কিন্তু শনি মঙ্গলবার গেলে কিন্তু প্রচুর ভিড় হয়, একটু শান্তি করে পুজোটাও দেওয়া যায় না। আমরা যেমন শান্তি করে পুজো দিয়েছি, শিব ঠাকুরের মাথায় জলটা ঢালতে পেরেছি, এটাই কিন্তু আমার কাছে অনেক। ভেবেছিলাম তো মেয়েকে নিয়ে যাব, হয়তো ভগবান আমাকে ডাকেনি মেয়েকে নিয়ে যাওয়ার জন্য। যাই হোক, আজকে নীলের বাকি, তো আমরা আবার যাব, কালকে যেখানে গেছিলাম সেখানেই যাব আজকে সন্ধেবেলাতে। সন্ধেবেলা যদি না হয় বিকেলবেলায় যাব, কারণ এত সকাল থেকে পুরো না খেয়ে রয়েছি। তো সে ঠাকুরের ধূপ টুপ দেওয়া হয়ে গেছে। এবারে সৌভিকের জন্য, আমার বরের জন্য কিছু খাবার করে দেবো। আমরা তো বাড়ির মেয়ে কটা কেউই খাবো না, শুধু তিনটে ছেলের জন্য রান্না করা হবে, নিরামিষ হয়তো রান্না করা হবে। আর আমরা সারাদিন ছোলা সাবু এইসব খেয়ে থাকবো। আর আমার শাশুড়ি গেছে বাজারে ওই ছোলা সাবু একটু ফল টল আনতে। তো চলো আমি গিয়ে আমার বরের কিছু করে দিই অন্তত। আজকে সব নিরামিষ হবে, ওই জন্য সব বাসনপত্র যেগুলো রয়েছে সেগুলো ঠিকঠাক করে নিয়ে নিচ্ছি। এটা কেমন কালো হয়ে গেছে, রাখা। এখানে দেখো এইগুলো নোংরাও হয়েছিল বেশ, ওই জন্য আমি এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ধুলোও পড়েছে। তো আজকে নীলষষ্ঠী, তো একটু কালকেকার ভাত মানে পান্তা রয়ে গেছে, তো ওই পান্তাগুলো রেখে দিয়েছি যাতে দুপুরবেলা যদি আমার বর খেয়ে নেয় খেয়ে নেবে, আর রান্না করব না। আর আজকে যেহেতু ছোলা সাবু এইসব ভেজে খেতে হয় বা ফল পাকড় এইসব, তো নিচে ছোলা টোলা ভিজিয়ে দেবো। তো চলো নিচে যাই আর ছোলা টোলা ভিজিয়ে দিয়ে আর কি ফল পাকড় এনেছে তোমাদেরকে দেখাই। তো এখানে পুরো এক গামলা এখানে ছোলা ভেজানো হয়েছে। তো বাড়ির সবাই খাবো, মানে আমি খাবো, দিদিভাই খাবে, আমার শাশুড়ি খাবে, কাকিমা খাবে। আর এখানে এনেছে একটু খই, এটা মানে 1 কিলো হবে, ঠিক বুঝতে পারি না আমি খইয়ের দিয়ে। এখানে শসা আর একটা বড় একটা তরমুজ আনা হয়েছে। এখানে বেশ কয়েকটা শসা আর এইটা একটা রুটি, জানি না কার জন্য এনেছে। তো যাই হোক, এখানে এইগুলো থাক। আর রান্না বান্না মনে হয় নিরামিষ কিছু একটা হবে, আর বেশি কিছু হবে না। আর চলো আমি বাইরের দিকে যাই। আজকে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, আর আমার গলা খালি শুকিয়ে যাচ্ছে, আর গলায় না কি একটা হয়েছে অ্যাকচুয়ালি ঠান্ডার জন্য মনে হয়, গলাটা খালি কিরকির করছে, কেমন একটা হচ্ছে। ইদানিং 3-4 দিন ধরে এটা হচ্ছে। কবে থেকে, যেদিন বড় কাছারি গেছিলাম সেদিন থেকে। দেখো গাছ থেকে সব এরকম ছোট ছোট সাইজের আমগুলো পড়ে যাচ্ছে, এই গাছের আমগুলো। আর এখানে আজকের পর থেকে আমগুলো খেতে পারবো মোটামুটি। এই গাছের আমটা খুব মিষ্টি, কাঁচা মিঠে আম। কালকে খাবো একদিন, কালকে একটু মাখা মতো করবো, বেশ ভালো লাগবে। আর ওই গাছগুলো একটু টক টক আম। আর এই গাছের লেবুও অনেকগুলো হয়ে গেছে, ফুল প্রচুর হয়েছিল কিন্তু লেবু অতটাও হয়নি। আলু ভাজবো বলেছিলাম, ওই জন্য আলুটাকে কটা আলু, মাত্র এই 4টে আলু কাটবো, বেশি নয়, 4টে আলু কাটলে 3 জনের হয়ে যাবে। তো আলুটা কেটে অল্প তেলে নুন হলুদে ভেজে নেব। এখানে দেখো পান্তা তো পুরো এখানে ধুয়ে রেডি করে রেখে দিয়েছি, আর সাথে এখানে আলু ভাজাও রেডি। একদম অল্প তেলে করেছি, দেখো তেল এখানে নেই বলতে চলে, তো একদম হালকা তেলে করেছি, বিশেষ করে আমার বর খাবে ওই জন্য। তো এতগুলো আলুও খাবে না, ও একটুখানি খাবে, ও আলু বেশি খেতে পছন্দও করে না। তো পান্তাটা দিয়ে একটু নুন দিয়ে দিই, দিলেই খাওয়া হয়ে যাবে। একটুখানি ধুয়ে নাও। তো একটু পরে যাব, মানে এখন 2টো বাজে, 2টো 3টের মতো, 2টো 2:30টার মতো। তো একটু পরে সন্ধ্যাবেলা আমাদের এখানেই যাব, কিন্তু আমার বলছে চল ধন্বন্তরি থেকে ঘুরে আসি। তো আমি বললাম দেখি কি হয়। তো এখন আমি আলতা পরবো, আমার আলতা একটাও নেই, সব শেষ হয়ে গেছে, কাকিমার কাছ থেকে নিয়ে আসলাম। এবার আলতা পরি, চলো আলতা পরে তোমাদেরকে দেখা। অনেকদিন পর আমি আলতা পরবো, বহুত কাল পরিনি, বিয়ের সময় মানে বিয়ের পর পর পরেছিলাম দু একবার, আর পরাই হয়নি। তো আলতা পরা একটা পায়ে পুরো কমপ্লিট হয়ে গেছে, জানি না ঠিক কতটা ভালো হয়েছে। আলতা অতটা ভালো পরতে পারি না, যেমন পরতে পারি ঠিক তেমনভাবে আজকে মনে হলো একটু ডিজাইন করে পরি। দেখো এরকমভাবে ডিজাইন করে পরেছি, জানি না কতটা কি ভালো হয়েছে। তবে অতটা প্রতি বৃহস্পতিবারে বলে বাড়ির বউদের আলতা পরা পরতে হয়, পরলে ভালো। এই ছাপা শাড়িটা বের করেছি, এই শাড়িটা পরেই আর আমি যাব। দেখো এই একদম সিম্পল একদম শাড়িটা। আর এমনি আলমারি শাড়ি রয়েছে এমনি লাল সাদা, কালকে পরে গেছি, আর ওই শাড়িগুলো আর পরে যাবো না, বের করতেও ভালো লাগছে না। তো ভাবছি এই শাড়িটা পরেই যাবো, কেমন হয় বলো এই শাড়িটা পরলে? একদম নতুন, একদম মানে পরিনি বলতে গেলে, একবার পরে ধুয়ে দিয়েছিলাম জাস্ট একটুখানি পরে।
আর একবারও পরি না। আর তোমরা দেখেছো আমি শাড়ি খুব একটা পরি না, আর বাইরে গেলে সবসময় চুড়িদার আমি পরাটা প্রেফার করি, কারণ আমি গরমে, বিশেষ করে এই গরমে শাড়ি পরতেই পারি না। তো যাই হোক, তাও একটু কোনো অনুষ্ঠান বাড়ি হলেও তবুও শাড়িটা পরি। তো আমি এখন এটা পরে রেডি হয়ে নেবো। এখন আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করি উনি কোথায় যাবে। আমাদের এখানে একটা বড় উৎসব পালন করা হয় সামনে, আমাদের পাড়ার ভিতরে একদম, আমরা যেহেতু পাড়ার বাইরে থাকি তো রোডের কাছে। আর একটা আছে বজরু কিনাতে, যেটা তোমাদেরকে দেখালাম। ওখানে আমার যাওয়ার ইচ্ছে রয়েছে। দেখি কাকিমা আর শাশুড়ি মাকে বলে এখান থেকে 5 মিনিটের মতো যেতে হয় অটোতে। যদি যাই তাহলে ওখানে যাব, আর যদি না যাই আমাদের পাড়ার ভিতরেই চলে যাব। গেলে ওখানে আমার নীলের বাতি দিয়ে দেবো। একেবারে সন্ধেবেলাতে যাবো, এখন রেডি হবো না, একটু পরে রেডি হবো। আর ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে ভিডিও এখানেই শেষ করছি।